বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ইনশাআল্লাহ মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে আমরা আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এই গাড়িটা হলো টাটা ex 6 গিয়ারের গাড়ি। তো ইসমাইল ভাই, আমাদের এই 6 গিয়ারের গাড়িটা আপনি আশা করি আপনারা, মানে মডেল কত ভাইজান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইজান, বলেন।
এটার মডেল হচ্ছিল আপনার 11 ভাই।
11 মডেল।
হ্যাঁ।
কাগজপাতি?
সিরিয়াল। কাগজ আপডেট ভাই।
কাগজ আপডেট না?
28 সাল পারমিট।
28 সাল পারমিট।
হ্যাঁ, টোকেন ফিটনেস 26।
টোকেন ফিটনেস 26। তো ইনশাল্লাহ কাগজপাতি কমপ্লিট। গাড়িটার নাম্বার হলো আপনার 14 38 28। অবশ্যই আপনারা যারা আগে ফোন দিবেন, অবশ্যই গাড়ির নাম্বারটা বলার চেষ্টা করবেন ইসমাইল ভাই। ইসমাইল ভাই, তো গাড়িটা আমার আশা করি ইনশাল্লাহ আজকে আপনি বিশাল অফার দিবেন। আমরা অফারের ভিডিও নিয়ে আসলাম মক্কা মদিনা মোটরসের পক্ষ থেকে, ইনশাল্লাহ আপনারা অফার পাবেন। তার আগে আমি একটু গাড়িটা দেখাই কাস্টমারকে।
হ্যাঁ, গাড়িটা দেখান।
এই হলো গাড়িটা রঙের কাজ চলতেছে, ইনশাল্লাহ রঙের কাজটা আমরা সম্পূর্ণ সম্পূর্ণ কমপ্লিট করে দিব। এই যে চেসিসটা একবার কমপ্লিট, কোনো পট্টি পাট্টি কিছু নাই। এই বডির কন্ডিশন, এই হলো ভিতরের কন্ডিশন। তো ইসমাইল ভাই, গাড়িটা আমাদের দর্শকদের কীরকম কি রেট দিচ্ছেন, কি আসে বিষয়?
ভাই, গাড়িটা আমরা এই টুকিটাকি যা কাজ আছে আমরা তা করে দেব, সেজন্য আমরা গাড়িটা প্রাইস রাখছি ভাই 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা?
জি।
2 লক্ষ টাকা প্রাইস, আস্কিং প্রাইস থাকছে। ভাইজান, অফারে কি দিবেন আজকে আমরা?
ভাই, অফারে বলতে আমি তো সবসময় ভাই একটা না একটা অফার দেই।
আচ্ছা।
আজকে একটা ধামাকা অফার দেওয়ার টার্গেট আছে।
ধামাকা অফার?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, ইসমাইল ভাইয়ের পক্ষ থেকে ধামাকা অফার পাবেন।
একবার দূর থেকে আসবেন তাদের জন্য ভাই 1,90,000 টাকা দিতে।
1 লাখ 90।
কাগজপত্র অল কমপ্লিট, রং টং পেন্ট টেন্ট সব।
1 লাখ 90। ভাই, আর কিছু কমায় অফার টফার দিয়ে দেন একবারে। আমাদের এই 6 গিয়ারের গাড়িটা আমার কাস্টমার ওনারা পেয়ে যাক অবশ্যই। ইঞ্জিনটা ভালো কন্ডিশন, এক ফোঁটা মোবিল খায় না আল্লাহর রহমতে। কাগজটা আপডেট। ভাইজান, একবারে লাস্ট অফার কি দিবেন আজকের অফার? একবারে এই যে 3 দিনের জন্য একটা অফার দিয়ে দেন ভাইজান, কি কি অফার গাড়ি দিতে চাচ্ছেন আপনি?
ভাই, আপনারা যারা দূর থেকে আসবেন সমস্যা নাই, আমাদের এই জায়গায় সব ধরনের ব্যবস্থাই আছে, সব ধরনের গাড়ি আছে। আপনারা যেহেতু হৃদয় ভাই বলতেছেন, তো ভাই 8-10 হাজার টাকা ভাই আর কম দিয়ে দেন, 1,80,000 টাকা ভাই।
জি। 1 লাখ 80, 1,80,000 টাকা আপনার এই গাড়িটা অবশ্যই পেয়ে যাবেন ইসমাইল ভাই থেকে। ভাইজান, আরও যদি কিছু কমায় পারেন, অফার, অফার তো অফারই, অফার তো অফারই।
6 গিয়ারের গাড়ি ভাই, 6 গিয়ারের গাড়ি, 6 গিয়ারের গাড়ি, কত অফার দিব আপনাদের?
দেন ভাই, একটা অফার দিয়ে দেন।
আস্কিং প্রাইস বলতে এই সপ্তাহের ভিতরে যারা, দুই এক দিনের ভিতরে যারা এই গাড়িটা নিতে চান তাদের জন্য একমাত্র কোনো প্রাইস কোনো মোলামুলি করবেন না, 1,70,000 টাকা একদম।
1,70,000 টাকা, ইনশাল্লাহ 1,70,000 টাকায় গাড়ি পেয়ে যাবেন আপনার মনের মতো গাড়ি, কাগজপাতি কমপ্লিট, 6 গিয়ারের গাড়ি যারা চাচ্ছেন তারা এই গাড়ি নিতে পারেন অবশ্যই। আসসালামু আলাইকুম।